নাটাই থেকে কার ঘুড়ি কত সোজা উচ্চতায় ওড়ে তা নিয়েই এই প্রতিযোগিতা। শদুয়েক ঘুড়ির মাঝে ব্যাপারটা মোটেও সহজ নয়। কাটাকাটি খেলার মধ্যেই চলে সেই চেষ্টা। নানা কৌশলে ঘুড়ির উপর নিজেদের নিয়ন্ত্রণে সবাইকে মুগ্ধ করেন অভিজ্ঞ প্রতিযোগীরা। তবে শুধু কৌশল নয়, বাহারি ঘুড়িও নজর কেড়েছে দর্শনার্থীদের।
গরু তো আমরা আশা করে নিয়ে আসি, গরু দিব, দ্বিতীয় পুরস্কার খাসি, তৃতীয় পুরস্কার মোবাইল সেট, আবার যাবতীয় আরো অন্য অন্য পুরস্কার আছে।
নরসিংদীর বেলাবো উপজেলার রহিমেরকান্দি গ্রামে এ আয়োজনে এ উপজেলা ছাড়াও অংশ নিয়েছেন মনোহরদী, রায়পুরা সহ পাশের কিশোরগঞ্জের কুলিয়ারচর ও ভৈরবের প্রতিযোগীরা। শিশু কিশোরদের পাশাপাশি প্রবীণেরাও যোগ দেন এতে।
খুব আনন্দের বিষয়, আমরা খুব ভালো লাগতেছে। উজিলাবো থেকে আসছি আমরা ঘুড়ি নিয়ে।
এখানে ঘুরে আমরা আর আগে উড়াইতাছি এবং আমরা হাউসে আইছি, এটা হলো আমরা উৎসব আর কি।
নতুন প্রজন্মের মাঝে ঐতিহ্যের ধারা সচল রাখতে এই উদ্যোগ বলে জানালেন আয়োজকেরা।
আমরা মাদককে না বলবো। যুব সমাজ আজকে মাদকে আক্রান্ত, আজকে যাতে এই সচেতনতা বৃদ্ধি হয়, যাতে যুব সমাজ মাদক থেকে দূরে চলে আসে, সুষ্ঠু বিকাশে সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, এটি আজকে ঘুড়ি ওড়ানোর উদ্দেশ্য।
দর্শনার্থীদের সমাগম উৎসাহ জুগিয়েছে আয়োজকদের। আগামীতেও এই উৎসব আয়োজনের কথা জানিয়েছেন তারা। Independent news desk.